এই যে জুই, একটা জোয়ান মাইয়া, ওরে তুমি ঘরে রেখে আরেকটা জোয়ান পোলারে ঘরে জায়গা দিবা, গ্রামের লোকজন শুনলে কি কইব?
জুই, তোর যদি আমার সন্তান ইকবালের সঙ্গে বিয়ে দে, তোর কি রাজি আছোস? নীরবতা সম্মতির লক্ষণ। ইকবাল, তোর যদি আমি জুইয়ের সাথে বিয়ে দিই, তোর কোনো আপত্তি আছে?
আপনার সিদ্ধান্তের মধ্যে আমি কোনো হস্তক্ষেপ করব না।
শুনলি তো, দুইজনেই রাজি। আগামী সপ্তাহে আমি আইনগতভাবে ওদের বিয়ে দিতেছি, তুই দাওয়াত খেতে আইস। এরপর আর কোনো কথা নাই তো। আমি যে সবার সামনে কইলাম তোকে দুটারে বিয়ে দিব, তুই কি জুইরে বিয়ে করতে রাজি?
যে জায়গায় আপনি ইচ্ছা পোষণ করছেন ওই জায়গায় আমি আর দ্বিমত দেখাবো না। আর তাছাড়া ওরে আমার ভালোই লাগে।
কি রাজি তো?
খালা, তোমার কত করে খাওয়া লাগবো, আমার কি লজ্জা করে না?
হইছে হইছে, বাবা খুব লজ্জা। এবার হাতটা দে। এই যে আমি দুজনের হাত এক করে দিলাম, বাঁচলে একসাথে বাঁচবি, মরলে একসাথে মরবি।
কি ব্যাপার, আপনার এরকম চিন্তিত দেখা যাইতেছে কে? আপনি কি বিয়েতে নারাজ?
আরে না, কি কইতাছো, তোমার তো আমার ভালোই লাগে।
সামনে আমগো বিয়া, আপনি এখন বিয়া নিয়ে চিন্তা করবেন, বিয়ে হইব, বাচ্চা কাচ্চা হইব, এগুলো চিন্তা না কইরা কি সব উল্টাপাল্টা চিন্তা করতেছেন?
তুমি অনেক সহজ সরল, সবাই তো তোমার মতো হইতো।
আপনি কি আমারে বোকা কইলেন?
হ্যাঁ, ধরে লও বোকাই কইছি।
ধুর, আমি আপনার লগে কথাই কমু না।
আচ্ছা হইছে তো বাবা, একটু দুষ্টামি করলাম। চল।
কি রে, তুই তাড়াতাড়ি আয় পড়লি, কি কেনাকাটা করছিস দেখি?
আর মার্কেট, তোমার পোলা যে কিপটা, যেটাই কিনতে চাই খালি কয় অনেক দাম।
মা, কেনাকাটা করে দিছি তো, 25,000 টাকা আছে একটা শাড়ির দাম। পরে অন্য দোকানে যে ওই একই রকম শাড়ি দেখতে 2500 টাকা দিয়ে কিনা দিছি।
বিয়ার শাড়ি তুই 2500 টাকা দিয়ে কিনছস? ওই গায়ে হলুদ কেউ এমন কম দামি শাড়ি পরে না।
দেখেন মা, আমি বুঝি যে বিয়া শাদির মামলা, এদিক সেদিক আরো অনেক টাকা খরচ হবো, এর লেগে শাড়িটা একটু কম দামে কিনছি। ভবিষ্যতে বাচ্চা কাচ্চা হইলে তখন তো আর।
বাবা বাবা, বিয়া না করতে ভবিষ্যতের চিন্তা। যা রাইন্দে বাইরে রাখছি, তোর হাত মুখ ধুইয়া খায় নে, আর ঠিক মতো বাইরে দিস.
কেন তুমি থাকতে আমি বাইরে খাওয়ামু কেন? তোমার পোলারে তুমি খাওয়াও।
ওরে আল্লাহ, ঢং দেখো, কয়দিন পরে বউ হবি, তখন কি আমি খাওয়ামু? আমার আর কোনো কাম করানোর দরকার নেই, আমি এখন থেকে খালি আরাম করবো। তুই এখন থেকে প্র্যাকটিস কর, যা।
চলেন।
আল্লাহ জানে কি সংসার করবো।